আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি দুর্দান্ত স্বাদের সন্দেশ রেসিপি। এই সন্দেশটা একবার খেলে আপনি চকলেটের স্বাদও পেয়ে যাবেন। তো চলুন যাক, শুরু করা যাক। এখানে 1 কেজি আমি লিকুইড দুধ নিয়েছিলাম, গরুর তরল দুধ আর কি। এখন এরপর এটি আমি আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে জাল করে ঘন করে নিব। আমি এইভাবে নাড়াচাড়া করব হালকা হালকাভাবে, কারণ যদি নাড়াচাড়া না করি তাহলে লেগে যাবে নিচে। এরপরে দেখুন আস্তে আস্তে দুধটা গাঢ় হয়ে আসছে, কালারটাও পরিবর্তন হতে শুরু করছে, এভাবে ফুটতে থাকছে। এভাবে আমি নেড়ে চেড়ে যে পর্যন্ত দুধটা একদম ঘন না হবে সে পর্যন্ত আমি জাল করতে থাকবো এবং এভাবে নেড়ে দিব চারপাশটাতে, প্লাস মাঝখানে পুরোপুরিভাবে যেন লেগে না যায়। এভাবে আমার নিয়মটা ফলো করে যদি কেউ সন্দেশ বানান তাহলে দেখবেন আপনারা মানে একদম খাঁটি সন্দেশ বাসায় খেতে পারছেন, কোনো ধরনের মানে ভেজাল মেশানো না। এর জন্য বাচ্চা থেকে শুরু করে সবাই এটা খেতে পারবে। প্লাস এটা খেতে কিন্তু অনেক স্বাদ প্লাস সুস্বাদু হয় এবং বুঝতেই পারছেন নিজের হাতে বানানো মানে একটা অন্যরকম ব্যাপার। তো এখানে আমি যখন এরকম ঘন হয়ে আসবে দুধটা, দেখুন আমি 1 কেজি দুধ নিয়েছিলাম, এখানে ঘন হয়ে প্রায় 250 থেকে 300 মিলির মতো হয়ে গেছে। এরপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখানে আমি আমার স্বাদ মতো 4 টেবিল চামচ চিনি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যেরকম মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। দেখুন এরপর চিনি দেওয়ার পরে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিব। এরপর আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, এখানে পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়েছিলাম। এখানে দেওয়ার পরে অনবরত নাড়তে থাকছি, কারণ এখানে অনবরত না নাড়লে লেগে যাবে, কারণ গুঁড়ো দুধ তো দেওয়ার পরে আরও এখানে ঘন হয়ে গেছে, যার কারণে লেগে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তারপরে দেখবেন অল্প সময়ের মধ্যেই নাড়াচাড়া করে দেখবেন একদম ঘন হয়ে গেছে। এভাবে নাড়তে থাকবেন। এই দেখুন এ পর্যায়ে একদম হয়ে গেছে। এই যে কতটা সুন্দর হয়েছে, দেখতে মনে হচ্ছে না যে না জানি কি, এটা কিন্তু রসমালাই রসমালাই একটা ভাব চলে এসেছে, তার থেকেও বেশি কিছু। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন এর পর্যায়ে আমি চুলার উপর চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম, কারণ চুলার তাপমাত্রায় এটা হয়ে যাবে। এই যে দেখুন একদম জলীয় বাষ্পটা শুকিয়ে এসেছে প্রায়, যেটুকু বাদ আছে সেটুকু চুলোয় রাখার কারণে তাপমাত্রায় পুরোটা একদম উড়ে যাবে বাষ্প। দেখুন এ পর্যায়ে হয়ে গেছে। এটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগবে তাও না, আবার খেতে কিন্তু সুস্বাদু।
দেখুন একদম ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা হয়ে গেলে এটি শেপ দেওয়ার মতো উপযোগী হয়ে যাবে, প্লাস হাতে সহনীয় হবে। এভাবে আমি রেস্টে রেখে দেওয়ার পর কিছুক্ষণ পরে আবার ফিরে আসব। দেখুন এভাবে আমি মুথে নিব হাতের সাহায্যে। হাতের সাহায্যে এভাবে মুথে নিলে সুন্দর করে শেপ দেওয়া যাবে। যে কোনো আপনারা যে যেরকম শেপ দিতে ইচ্ছুক, যার কাছে যেরকম শেপ দিতে ভালো লাগে সেরকম শেপ দিয়ে নেবেন। আমি অবশ্য গোল গোল শেপই দিব মিষ্টির মতো করে। আমার কাছে এই শেপটাই সহজ মনে হয় এবং দ্রুত হয় এবং খেতেও ভালো লাগে আমার কাছে। মানে যে যেরকম শেপ দিতে পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। এরপরে যে মুথে নেওয়া শেষ। এরপরে আমি দু হাতে কিছুটা ঘি মেখে নিয়েছিলাম। ঘিটা মেখে নিলে হবে কি হাতের সাথে লেগে যাবে না। দেখুন খুব সহজেই শেপ দেওয়া যাচ্ছে। দেখুন আমার হাতের সাথে লেগে যাচ্ছে না। আসলে আমি বাবু নিয়ে বানাচ্ছিলাম, আপনারা দেখতে পাবেন আমার বাবু আমাকে হেল্প করছিল। আমার বাবু আমার হাতের সাথে হাত লাগিয়ে নিয়েছিল, যদিও ছোট, সেও চাচ্ছিল যে সেও একটু বানাবে, বাট সে তো বানাতে পারে না, তবুও সে চাচ্ছিল। আসলে বাবু নিয়ে ভিডিও করাটা অনেক কঠিন হয়ে যায়, তবুও ট্রাই করি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। জানেন আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলো, আশা করি সবাই দেখবেন আমার ভিডিওগুলো। দেখুন আমি এভাবে হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়েছিলাম। এভাবে আমি সবগুলোই বানিয়ে নিব। এরপর আমি কিছুটা গুঁড়ো দুধ উপরে ছিটিয়ে আমি ডেকোরেট করে নিয়েছি। এরপর আমার সন্দেশ বানানো শেষ। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।